বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন। একটা ইউনিক রেসিপি না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এবার এরকম করে দিয়ে একটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখান থেকে একটা রোল নেব, নিয়ে ব্যাটারের ভেতরে দিয়ে দেব। এবার তেলের পুরে দিয়ে দেব। আবারও একটা দিয়ে দেব, আবারও একটা দিয়ে দেব। দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে।
বন্ধুরা দেখুন রোলগুলো কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে।
একটা রোল নিয়ে নেব। অসাধারণ হয়েছে বন্ধুরা।
পেঁয়াজটা কুচি করে নেব।
এইখানে দুটো আলু নিয়ে নিয়েছি, আগে থেকে আমি সেদ্ধ করে নিয়ে এসেছি। এখন আলুটা গ্রেট করে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচেরও কম, হাফ চামচ ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার। দিয়ে দেবো চিলি ফ্লেক্স অল্প করে। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, বাচ্চারা খেলে একদম কম দেবেন। দিব পেঁয়াজ কুচি, চটপটা স্বাদের জন্য দিয়ে দেবো চাট মশলা এক চামচ। এবার সব উপকরণগুলো ভালো করে মেখে নেব। অল্প করে দিয়ে দেবো ধনে পাতা।
রুটির পাশগুলো আমি কেটে নেব। এই রুটিগুলো আমি হালকা করে বেলে নেব। এই যে
বন্ধুরা, এখানে একটা কাঁচা আলু নিয়ে নিয়েছি, আর কাঁচা আলুটা গ্রেট করে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন, একটা ইউনিক রেসিপি না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দিয়ে দেব ময়দা, দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এখানে 2 চামচ মতো আছে কর্নফ্লাওয়ার আর ময়দা 3 চামচ। আর এখানে দিয়ে দেব কুমড়ো পাতা, দিয়ে দেব ধনে পাতা, দিয়ে দেব চিলি ফ্লেক্স। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, লবণটা একটু কমই দেব। সব উপকরণগুলো ভালো করে মিশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এখন রেস্টে থাকুক। একটা পাউরুটির পিস নিয়ে নিয়েছি, এখন পিৎজা সসটা লাগিয়ে নেব। আপনারা চাইলে ধনেপাতার সসও দিতে পারেন। পুরো রুটিটা কভার করে দিতে হবে। এখান থেকে একটা আলুর পুর নিয়ে নেব। পুরটা ঠিক এরকম লম্বা করে দিতে হবে হাতের সাহায্যে। এবার এরকম করে দিয়ে পুরো রোলটা তৈরি করে নিতে হবে। একটা কিন্তু তৈরি হয়ে গেছে। হালকা একটু ফেটে গেলেও কোনো অসুবিধা নেই, কারণ সস দিয়ে আছে, রুটিটা নরম হয়ে গেছে।
একটা রুটির পিস নিয়ে নিয়েছি, এখন আমি পিৎজা সসটা লাগিয়ে নেব। আলুর পুরটা নিয়ে নিলাম, হাতের ভিতর ছেপ দিয়ে নেব, রুটির উপরে দিয়ে দিলাম। এখন গোল একটা রোল করে নেব।
কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো সাদা তেল।
এখান থেকে একটা রোল নেব, নিয়ে ব্যাটারের ভেতরে দিয়ে দেব। ব্যাটারের গায়ে পুরো ভালো করে লাগিয়ে নেব। এবার তেলের পুরে দিয়ে দেব। আবারও একটা দিয়ে দেব, আবারও একটা দিয়ে দেব। তেলটা একটু ছিটিয়ে ছিটিয়ে দেব, এতে করে ভাজাটা খুব ভালো হবে। এবার উল্টে দেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন, দেখবেন কতটা সুন্দর আর লোভনীয় হয়। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। একবার হলো বাড়িতে ট্রাই করবেন, না তো বুঝতে পারবেন না এর স্বাদটা কত সুন্দর। হয়ে গেছে, এবার তুলে নেব। দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে।
বন্ধুরা দেখুন রোলগুলো কত সুন্দর হয়েছে। paurutir roll দেখতে যেমন খেতেও তেমনি, উপরে মুচমুচে আর ভিতরটা নরম। একদম মুচমুচে, বিশালই মুচমুচে আর ভিতরটা নরম, সুন্দর হয়েছে একদম। টিফিন রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর লাগে।
একটা রোল নিয়ে নেব। এই রোলের ভেতরে যে আলুর পুরটা মাখানোর সময় এত সুন্দর একটা গন্ধ বেরোয়, তাতেই মন ভরে যায়। খাওয়ার তো থাকলো পরেই। এখন খেয়ে দেখাবো। অসাধারণ হয়েছে বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন। দারুণ।